এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
আরজি করে কর্মরতা চিকিৎসক খুনের এক বছর পূর্তির পরেও এখনও অধরা অধিকাংশ খুনি ধর্ষণকারী। অবিলম্বে অভয়া থেকে তামান্না খুনের যুক্ত সমস্ত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জলপাইগুড়ি শহরের মাদ্রাসা মাঠের সামনে থেকে মশাল মিছিল শহর পরিক্রমা করে। মিছিলটি মাদ্রাসা মাঠের সামনে থেকে শুরু হয়ে কদমতলা, উকিলপাড়া, দিনবাজার, মার্চেন্ট রোড, থানা রোড, ডিভিসি রোড হয়ে মাদ্রাসা ময়দানের সামনে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই এর জলপাইগুড়ি জেলা সম্পাদক দেবব্রত ঘোষ, যুব নেতা দেবরাজ বর্মন, এবিপিটি এর জলপাইগুড়ি জেলা সম্পাদক বিপ্লব ঝা, এবিপিটি এর জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়, শিক্ষক নেত্রী রীতা রায় সেনগুপ্ত, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী দীপালি মিত্র সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
গত বছরের 9 আগস্ট 2024 সাল এই শাসকের সরকারের হাতে একজন ডাক্তার চিকিৎসা প্রার্থী ধর্ষণ হয়ে খুন হয়। তার বিচারের দাবিতে আজকে ফের 2025 সালের এক বছরে এখনো পর্যন্ত কোনো বিচার নেই। এই শাসক, এই কেন্দ্রের সরকার মানুষকে গোল গোল করে ঘুরানো ছাড়া আর কিছুই করছে না। তাই আমরা ছাত্র, যুব, মহিলা, শিক্ষক সংগঠনগুলির যৌথ উদ্যোগে গোটা রাজ্যের পাশাপাশি আমাদের জলপাইগুড়ি জেলাতেও আজকে আমরা বিক্ষোভ মিছিল, মশাল মিছিল সংগঠিত করলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।